শোন, কারণ অনেক কথা বলে গেছে, সে কথার একটা একটা বলবো আমি। দেখুন, সব ভুল কথা বলে গেছে। আমি চুল্লুও খাই না, মদও খাই না। হ্যালো, সত্যি কথা বলেছো? সত্যি কথা বলেছো? হারমোনিয়াম নিয়ে বলো তো কেন? মানে মিথ্যা কথা বলছো কেন? আমার মাথা ছেড়ে তোমার মাথা ছুঁয়ে খাও। হ্যাঁ, তো ভাই দুখানে কাটি বড়ই খেটি, তো ভাই দুখান কাটি বড়ই ঠেটি, তর্ক শুধু করে যায়। তো ভাই কান কাটি সদাই আড়ালেতে মুখ লুকায়। তো লাজ শরমের মাথা খেয়ে ঝগড়া বাঁধায় খোট কাটি, আবার পায়েতে পা তুলে দিয়ে করতে চায় ফাটাফাটি। কারণ দেখুন, হাসি ঠাট্টা হয়, যদি মিথ্যা কথা বলো তো ফাটাফাটি হয় নাকি ভাই? কোন বন্ধু বান্ধব যদি হয়, মিথ্যা কথা যদি নিয়ে বলে তো ঝগড়া শুরু হয়ে যায়। তো সে জমানায় ঘর কলিতে সমাজটাকে করেছে শেষ, এর লাগাম ছাড়া ব্যভিচারে উচ্ছে নিয়ে আজ যাচ্ছে দেশ। তো ভাই নোংরামিতে এদের জুড়ি আর কোথাও মিলবে না, আর অসৎ পথে মরবে তবু বাঁচার ওষুধ গিলবে না। হ্যালো, একটু ভালো জিনিস খাও, সদাই খারাপ জিনিস খাবে? কারণ বলছে আমার বয়স হয়ে গেছে, 70 পার হয়ে গেছে, এটাও মিথ্যা কথা। আমার বয়স 45, তোমার কি করে 70 হতে পারে? তোমার নয় 35 হবে, 36 হবে, এর বেশি তো আর হবে না।
বয়স এখন 30, নাকে লাগিয়ে দাও গিরিশ।
তো আজ আসরে গানের লড়াই করে যাব দুজনে, আস্তে আস্তে মজা নেবেন বুঝিয়া গানের মানে। তো গানে মানে আনন্দ সুর সুধায় নেশা ধরায়, আর গানে মত প্রেম সগত সীমা যেন না হারায়। আবার বলছে আমি বাঁশ বাগানের ভিতরে নাকি মাল খাই। হ্যালো, তুমি তাহলে বাঁশ বাগানে কি করছিলে? মাল বিক্রি করছিলে? ও চুল্লু বিক্রি করছিলে, আর আমি খেতে যেতাম। দেখো সবজি আলি বৈশাখে গামছা বিছাইয়া, দেখো সবজি আলি বৈশাখে গামছা বিছাইয়া, ধাপার মূলো বেগুন গুলো, ওরে ধাপার মূলো বেগুন গুলো নানা রকম লইয়া রে গামছা বিছাইয়া। ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বললা ললিতা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বললা ললিতা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বললা ললিতা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বল না লাইলা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে ও নানি বল না। হ্যালো, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে নানি বলো না, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে নানি বলো। তো ভাই গাছেতে ওই পাকিলে কুল ঢিল তো লোকে মারিবে। কি ভাই, একটা পাড়ায় যদি কুল গাছ তাকে ঢিল মারে না ছেলেরা, কেন? খাবার জন্য। আর যদি একটা সুন্দরী মেয়ে সেই রকম হাঁটু ছাড়া প্যান্ট শর্ট গেঞ্জি পরে চুল খুলে ঘুরে যায়, পিছনে ছেলেরা লাগবে না? 90% দোষ এইসব সুন্দরীদের, 90%, আর বাদ বাকি দোষ আমাদের। কেন ওরা খুলে রাখছে বলে আমরা ছুটছি পিছনে পিঁপড়ের মতো। তাই গাছেতে ওই পাকিলে কুল ঢিল তো লোকে মারিবে, চোখের সামনে ধরলে আচার জিভেতে জল আসিবে, তো সারা বীর সামনে ধরলে বোতল খুশিতে সে নাচিবে। হ্যালো, সারা বীর সামনে ধরলে বোতল খুশিতে সে নাচিবে, আর সাধুর সামনে ধরলে গেজা টান তো সে ওই মারিবে।
তো ভাই ইটের জবাব পাথরে দেব, ভাবিস না আমাকে কম, আর দিনে তারা দেখিয়ে দেব, আর বের করে নেব তোর ওই দম। ভালো করে রে তুই শুনে bachchu Latif আমার নাম, সারা রাত নাচাবো তোকে, আজ ছড়িয়ে দেব কালো ঘাম। বলছে আবার 10টা নাকি বাচ্চা নেবে, এই হাড়ের কি ক্ষমতা জানো? আবার বলে এমনি দুখানা বাচ্চা, চারখানা বাচ্চার বাবা আছে। যদি মনে করতাম 16খানা হয়ে যেত। কারণ হ্যালো, কত বছর বিয়ে হয়েছে আমার জানো? কত বছর জানো? 27 বছর।
বাচ্চু ভাই জাত ঝেড়ে দাও ভাই, দর্শকের মন ভরাতে হবে ভাই।
সব দেবো ভাই, আস্তে আস্তে দেবো, বেশি হটপট করলে বাস্ট হয়ে যাবে। সুরসুর করে দিলে ভালো লাগবে, সইবে, একেবারে দিলে ফেটে যাবে না। তো জওয়ানি ওই গতর নেড়ে কেন বলেছে আমার নাম ধরবে না, আমি তোমার কে হই সেই কথা বলছি। কেন তোমার কর্মফলে বলছি। জওয়ানি ওই গতর নেড়ে ও নানি করিস না আর শয়তানি, ও নানি শয়তানি আর করো না, একটু চক্ষু লজ্জা করো, কেন বয়স হয়ে গেছে, কবরে একটা পা চলে গেছে, যাকে মানে ভয় নেই, জাহান্নামের ভয় নেই। বাহ বাহ অবস্থা। তো জওয়ানি ওই গতর নেড়ে করিস না আর শয়তানি, হাওয়ার বেলুন চুপসে দিতে আমি খুব ভালোই জানি। আর বুক ফুলিয়ে হেলে দুলে কোমর এত নাচাস না এই বয়সে। হ্যালো, বুক ফুলিয়ে হেলে দুলে ও নানি কোমর এত নাচাস না, আর সেক্সি সেজে পর পুরুষে আজ মনে আগুন লাগাস না।
হ্যালো ভাই, একটু লক্ষ্য রাখুন। আর দেখুন দেখুন দাদা, দেখুন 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 দাদা, দেখুন দেখুন, সামনে দেখুন আরে পিছে দেখুন, সামনে দেখুন এর পিছে দেখুন, মনে হয় যেন বাসি বেগুন। দেখুন দেখুন দাদা, দেখুন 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 দাদা, দেখুন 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 দাদা, দেখুন দেখুন। কারণ যে কথাগুলো বলেছে একটা একটা বলি, হ্যাঁ? কে আমার চবর মারতে এলে ও লাইলা আমি কি আঙুল চুষিব? কি গো মারপিট হলে কি হয়? ও নাই দুগা মারবে, আমি তো একবার মারবো নাকি মরণ কামড় দেবো তো নাকি? ভাই বলবে তো কিছু? কে আমার চবর মারতে এলে আবার বলছে ফাটিয়ে দেবো, সেই ঘটনা বলছে আর আমাকে হাত তুলছে। তুমি কেমন নারী? হ্যালো, তোমার ব্যবহারে মা বোনরা বসে আছে শরম করছে, দেখে নারী না অন্য কিছু। তাই আমার চবর মারতে এলে আমি কি আঙুল চুষিব? ও লাইলা জাপটে ধরে তোকে আমি আদর করে ছেড়ে দেব। মান সম্মান থাকবে তো? মান সম্মান থাকবে? তুমি যখন চবর মারতে উঠছো, চবর মারবে আমাকে, সেই নারীকে বলছি। তাই ভুল করে ভাবিস না জানো তোর ভয়ে আমি পালাবো। তুমি যেমন রুগী তেমন দাওয়াই দিয়ে আমি বাড়ি যাব। কে আমায় যদি খেপিয়ে তুলিস থামানো যে অনেক দায়, আর ধরবো যখন চেপে তোকে তখন পড়ে যাবি আমার পায়। হাড়ের ক্ষমতা দেখেনি, সরু চালের ক্ষমতা বেশি না, সরু চালের ভাড় বেশি, একবার খাবে কি টেস্টি।
শুরু করেগা শুরু।
তাই তো এক কলা ওই দেখাস যদি, ও লাইলা দুই কলা আজ দেখাবো, আর বর্তমানে কলার কাঁদি আসতো তোকে গেলাবো। তাই কে আমার ইচ্ছে করেছে, হ্যালো, আমার ইচ্ছে করেছে তোর বাগানে লেবু পারবই পারবো। আমার ইচ্ছে করেছে। হ্যালো জি, আমার ইচ্ছে করেছে তোর বাগানে লেবু পারবই পারবো। কেন? কারণ লেবু গাছে যখন ছেলেরা চুরি করতে যায় তো কেমন ভাবে চুরি করে, কেমন ভাবে ছিঁড়ে কতক্ষণ পালাবো, কারণ গাছের মালিক না দেখতে পায়। তাই আমার ইচ্ছে করেছে তোর বাগানে লেবু পারবই পারবো। আর দু হাতে যাবে ধরে, দু হাতে যাবে ধরে গাছে ওই চড়বই চড়বো। আরো বলছি কি কথা, আরে ওই দুটো লেবু যে ডালে ঝুলছে, হাওয়াতে কেমন জোর ঝুলছে, আর ধরা তো দিবি না মন বলছে, করবো তাজা খুশি আমার ইচ্ছে। ওই দুটো লেবু যে ডালে ঝুলছে, হাওয়াতে কেমন জোর ঝুলছে, ধরা তো দিবি না মন বলছে, করবো তাজা খুশি আমার ইচ্ছে। বাধা দিলে, বাধা দিলে আজড়ে কামড়ে, বাধা দিলে আজড়ে কামড়ে, ডাল ভেঙে তছনছ করবে। বাধা যদি দাও আজড়ে কামড়ে আর কিছু রাখবো কেন? লেবু খেতেই হবে। অনেক আশা করে রাত জেগে গাছে উঠেছি, আর গাছে কি কাঁটা, কাঁটাগুলো ফাটতে হয়েছে মুখগুলো। তাই আর বাধা দিলে, বাধা দিলে রে কামড়ে, বাধা দিলে আজ রে কামড়ে, ডাল ভেঙে তছনছ করবো। আর দুহাতে জবকে ধরে, দুহাতে জবকে ধরে গাছের ডাল চড়বই চড়বো, জবকে ধরে গাছের ডাল চড়বই চড়বো, দুহাতে জবকে ধরে গাছের ডাল চড়বই চড়বো। হ্যালো, আরে রূপসীর মন কেন আজ মরা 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 মরা। হ্যালো, রূপসীর মন কেন আজ মারা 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 মারা। আর দিয়েছে কেউ তোমারে খেজুর নাড়া খেজুর নাড়া খেজুর নাড়া, রূপসীর মনটা কেন মারা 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 মারা। হ্যালো জি, আরো বলছি, কেন রাগ করছো? না, রাগ করার কি আছে, হাসি ঠাট্টায় রাত শেষ হয়ে যায়, এটা আমি চাই, তুমিও চাও। তাই আর তিন কাটা, আর তিন কাটা জমিতে নাঙল চষে, আর মই চেপে ঢেলা তো ফেলবো পিছে, আর পানিতে ভাসাবো সবার শেষে, আর মাটি আর দানাতে গেলে মিশে। হ্যালো, তিন কাটা জমিতে নাঙল চষে, মই চেপে ঢেলা তো ফেলবো পিছে, পানিতে ভাসাবো সবার শেষে, মাটি আর দানাতে গেলে মিশে। বাগড়া মারলে যে হাল করে সেই বলছে, ঢিল যতই শক্ত হোক নাঙলের ফাল যখন দেব না চুরমার করে দেবো। তাই আর ব্যাগড়া মারলে জমির দফা রফা করে ছাড়বো, ব্যাগড়া মারলে জমির দফা রফা করে ছাড়বো। আর সেই হেলে কি বলছে? আর তুই হাতে নাঙল চেপে, দু হাতে নাঙল চেপে জমি ওই ফাড়বই ফাড়বো, নাঙল চেপে জমি ওই ফাড়বই ফাড়বো। হ্যালো ভাইজান, ভালো লাগছে তো নাকি? ভালো লাগছে তো? ঠিক আছে, শেষ কথা বলছি। কি কথা? একটি ছেলে পুকুরে মাছ চুরি করতে গেছে, সে কি বলছে? আর পুকুরের পাড়েতে দুর্ভ ঘাসে, পুকুরের পাড়েতে দুর্ভ ঘাসে ছিপুড়ে বসেছে মাছের আসে, আর ছিপটা যে ফেলেছি খাটের পাশে, চিতিয়ে খাবি তুই খাসা শেষে। পুকুরের পাড়েতে দুর্ভে ঘাসে ছিপুড়ে বসেছে মাছের আসে, ছিপটা যে ফেলেছি খাটের পাশে, চিতিয়ে খাবি তুই খাসনা শেষে। মাছ না পেলে। হ্যালো জি, সে বলছে আমি অনেক আশা করে ছিপ ফেলেছি ঘাটের পাশে, কেন ঘাটের পাশে বেশি মাছ থাকে ভাই, আর মাছ না পেলে আমি কি করব? আর মাছ না পেলে কোমর বেঁধে, মাছ না পেলে কোমর বেঁধে পুকুরে ঝাঁপ মারবো। এ হাবু ভাই, মাছ না পেলে পুকুরে ঝাঁপ দেব, আর ঝাঁপ দিয়ে কি করব? আর মাছ না পেলে কোমর বেঁধে পুকুরে ঝাঁপ মারবো। আর সাঁতার কেমন কাটে জানো তো? আর কোমরটা তুলে তুলে, কোমরটা তুলে তুলে সাঁতার খুব কাটবো কাটবো, তুলে তুলে সাঁতার কাটবো কাটবো, কোমরটা তুলে তুলে সাঁতার ওই কাটবই কাটবো, কোমরটা তুলে তুলে সাঁতার ওই কাটবই কাটবো, কোমরটা তুলে তুলে সাঁতার ওই কাটবই কাটবো। ইচ্ছে করছে তোর বাগানে লেবু পারবই পারবো, ইচ্ছে করছে তোর বাগানে লেবু পারবই পারবো। আর দু হাতে জাপটে ধরে, দু হাতে জাপটে ধরে, কোন লেবু বলো তো? বাতাবি লেবু, কি নরম। দু হাতে জাপটে ধরে আর গাছের ডাল ছড়বই ছড়বো, জাপটে ধরে গাছের ওই চড়বই চড়বো, দু হাতে জাপটে ধরে ওই চড়বই চড়বো, দু হাতে জাপটে ধরে গাছের ডাল চড়বই চড়বো, জাপটে ধরে গাছের ডাল ভাঙবই ভাঙবো।